বাসায় বসে যখন কিছুই খেতে ভালো লাগে না, মন বলে শুধু Biryani, তখন কি আর বসে থাকা যায়? শুরু করে দিলাম রান্না করার আয়োজন। তো হেই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। Welcome back to my channel, ইচ্ছা থেকে স্বপ্ন পূরণ। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আলু, পেঁয়াজ, রসুন কেটে নিলাম। এরপরে যাব আমি আদা রসুন বাটা। এবার আমি সুন্দর করে আদা রসুন বেটে নিলাম। শিলপাটাটা হচ্ছে আমার শাশুড়ির দেওয়া। যখন আমি বউ হয়ে এসেছিলাম তখন আমার শ্বশুরের থেকে এটা আমি পেয়েছিলাম। যাই হোক, কেউ আবার কিছু বাজে কমেন্ট করবেন। ফ্রিজ খুললাম, ফ্রিজ খোলার পর দেখি মুরগির মাংস নেই। তারপর আমি দেখি শুধুমাত্র গরুর মাংস আছে। সেখান থেকে অল্প একটু গরুর মাংস নিলাম। অল্প নেওয়ার কারণটা হচ্ছে আমি বাসায় একা, আমার একাই খেতে ইচ্ছে করেছে, তাই আমি অল্প একটু রান্না করব। মাংস বের করে ভিজিয়ে রাখলাম। এরপর রান্না করার আয়োজন শুরু করে দিলাম। প্রথমে আমি মাংস রান্না করব। তো পেঁয়াজ, মরিচ, গরম মশলা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বাটা মশলা, Biryani মশলা। তো সব কিছু দিয়ে নাড়াচাড়া করতে লাগলাম। এর ফাঁকে লবণটাও দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পর সুন্দর করে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করলাম। তারপর দিয়ে দিব টক দই। টক দইটা কিন্তু আমার নিজের হাতেই বানানো, তবে এর মাঝে হালকা টমেটো সস অ্যাড করেছি। আমার মনে হয় টমেটো সসটা দিলে টেস্টটা একটু ভালো হয়, তাই অল্প একটু সস এবং আউট ক্যামেরায় হাফ চামচ চিনি অ্যাড করেছি। তারপর কুচি কুচি করা অল্প গরুর মাংস দিয়ে কষিয়ে, এর ফাঁকে কিন্তু আমি চাউলটাও ধুয়ে নিয়েছি। অল্পই চাউল নিয়েছি, একা খাবো বলে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের দুইজনেরই পারফেক্ট হয়েছে। এরপর মাংস রান্না করে আলাদা করে রেখে দিলাম। এবার আমি পোলাও রান্না করব। তো পোলাও রান্না করা শুরু করে দিলাম। করার জন্য পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ধুয়ে রাখা চালটা সুন্দর করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর যখন সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, তারপর আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। যতটুকু চাউল নিয়েছি তার ডাবল হচ্ছে পানি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ রান্না করার পর যখন আমার চাউলটা হয়ে এসেছে ভাতের মতো, তখন আমি রান্না করা সেই মাংসটা দিয়ে দিলাম পোলাওয়ের মাঝে, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে। সব কিছুর মাঝে আরেকটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আমি সব কিছুর ভিতরে যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন ছোট বোনের চোখে। তো এই হলো আমার বিরিয়ানির ফাইনাল লুক। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কি খেতে অনেক সুস্বাদু হয়েছিল। কথাটা কিন্তু আমার না, আমার হাজব্যান্ড বলেছে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।